আপনার মধ্যে স্নেহ মায়া বলে মমতা আছে, দুঃখের দুঃখে আপনার অন্তর কাঁদে, আর সেজন্য আমার স্ত্রীর চিকিৎসার জন্য আপনি আমার হাতে টাকা তুলে দিয়েছিলেন, আর আপনার সেই ঋণ আমি কোনোদিন।
বারবার ওই একই কথা বলো না পরাণ, আমার শুনতে ভালো লাগে না, শুনতে ভালো লাগে না।
বাবুজি,
রামধনু রং আশার আলো দেখায় ঠিকই, কিন্তু এই হতভাগ্যের জীবন থেকে সেই রামধনুর রং চিরতরে ধুয়ে মুছে গেছে। তাই আমি আর নতুন করে স্বপ্ন দেখি না, স্বপ্ন দেখা আমার সাজে না।
কিন্তু
না না, আমি কোনো কথা কিন্তু আমি শুনতে চাই না। যাও, তুমি যাও এখান থেকে পরাণ, আমাকে একটু একা থাকতে দাও।
যাচ্ছি বাবুজি, কিন্তু যাবার সময় একটা কথা বলে যায়, চোরের উপরে রাগ করে মাটিতে ভাত খাওয়া যেমন ঠিক নয়, তাতে চোরকে যেমন প্রশ্রয় দেওয়া হয়, তেমনি নিজের প্রতিও অবিচার করা হয়, অবিচার করা হয়।
অবিচার? না না, কিসের অবিচার? আমি তো সব জেনে শুনে। পরাণ রিক্সাওয়ালা, তুমি যদি জানতে হারানো যন্ত্রণা কতখানি, তাহলে তুমি আমার অমন দুঃখে কেঁদে কেঁদে বলতে, ফিরে আয়, ফিরে আয় পরাণ, তোর এই বুক দাদার বুকে একবার ফিরে আয়।
সম্মানিত উপস্থিতি, যারা যাত্রাভক্ত বৃন্দ এখানে আছেন, তো আমরা একটুখানি সময় চেয়ে নিচ্ছি, আপনাদের একটু সময় আপনাদের কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আশাশুনি সদর উপজেলা সদর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব SM Hossenuzzaman Hossain সাহেব। তাকে আমরা মাইকে ডেকে নিচ্ছি, মঞ্চে ডেকে নিচ্ছি। তিনি আপনাদের সাথে একটু কুশলাদি বিনিময় করবেন, ততটুকু সময় আমাদেরকে দেবেন। আসছেন আমাদের চেয়ারম্যান সাহেব।
নমস্কার, সকলকে শুভেচ্ছা। অনেক গরম, এর পরবর্তী সময় যদি আপনারা এই ধরনের আয়োজন করেন অবশ্যই আমার ভক্তবৃন্দ এবং আমার মা বোনদের জন্য মিনিমাম একটা পিছনে ফ্যানের ব্যবস্থা করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আমি সেই দীর্ঘ সময় ধরে আপনাদের এই যাত্রা অনুষ্ঠান উপভোগ করছিলাম, সেই সময় থেকে দেখছি সবার হাত চলতেছে, খুব কষ্ট হচ্ছে। তারপরেও এত বেশি মনোযোগ দিয়ে দেখতেছে, এর কারণটা হচ্ছে আমাদের সন্তান, আমাদের পরিবারের মানুষগুলোই অভিনয় করছে। আর আমিও এত সময় আমি কখনো অনুষ্ঠান দেখি না। হ্যালো হ্যালো, আজকে এই পূজা উপলক্ষে আমাদের এই যাত্রা অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আমার কাকা আছে, আমার দাদা এবং আয়োজক কমিটি সকলকে শুভেচ্ছা। আজকে অনুষ্ঠানের যারা হ্যালো হ্যালো, আজকে এই যাত্রা অনুষ্ঠানে যারা অভিনয় করছেন সবাই দেখলাম আমাদের পরিবারের কেউ না কেউ। আমাদের ডাক্তার সাহেব রয়েছে, ডাক্তার সাহেবের বড় ভাই রাজাদা রয়েছে এবং অসাধারণ অভিনয়। আমাদের সন্তান, আমাদের পরিবারের মুরব্বীরা, আমাদের ছেলেরা যে এত ভালো অভিনয় করতে পারে, আমরা কেন টাকা দিয়ে বাইরের থেকে ওই শিল্পী আনতে হয়? এরা একটু প্র্যাকটিস করলে তারা ভালো হয়। আমাদের বিশ্ব রয়েছে, আমাদের প্রেম তো সে যে আরো অনেক সুন্দর অভিনয় করলো। তা যাই হোক, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আজকে এই আয়োজক কমিটিকে ধন্যবাদ, আমাদের গ্রামবাসীকে এত সুন্দর আয়োজন করার জন্য। আমার সঙ্গে উপস্থিত থাকার কথা ছিল খাজরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আসন্ন উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের ভাই শাহনেওয়াজ ডালিম, সে আরও একটি অনুষ্ঠানে চলে গিয়েছে, যার কারণে আমি এখানে আগে চলে আসলাম যে আমার ইউনিয়নের অনুষ্ঠান, আগে আমাকে যেতে হবে। সে আমার দিয়ে এখানে টাকা পাঠিয়ে দিয়েছে অনুষ্ঠানের জন্য, যে সহযোগিতা করার জন্য। সামনে উপজেলা পরিষদ নির্বাচন, আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই। আমরা দীর্ঘদিন একভাবে আমরা চলে দেখেছি, দৃশ্যমান তেমন কোনো ডেভেলপমেন্ট এবং ভাগ্যের পরিবর্তন আমাদের হয় নাই। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার পরে ইউনিয়ন পরিষদের স্বচ্ছতা ফিরিয়ে আনার চেষ্টা করছি, সাধারণ মানুষের অধিকারটুকু যেন বঞ্চিত না হয় সেই চেষ্টা করছি। আপনাদের এই ওয়ার্ডবাসীর প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ। এই ওয়ার্ডবাসী আমাকে নতুন মানুষ হিসেবে যে প্রাপ্তি দিয়েছিলেন, সর্বোচ্চ ভোট দিয়ে এই ওয়ার্ডবাসী আমাকে, এই ওয়ার্ডের আমাকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করেছিলেন। এই জন্য আমি আপনাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ। সেই সাথে সাথে আমার সামনে উপবিষ্ট রয়েছেন আমার মায়েরা, যে মায়েরা এত কষ্ট করে অনুষ্ঠান উপভোগ করছেন। আপনারা জানেন পৃথিবীতে যা কিছু সৃষ্টির কল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। যুগে যুগে হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, সাহস দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। আমি নারীদেরকে সবসময় শ্রদ্ধা করি। আমার দেশের প্রধানমন্ত্রী নারী, আমাদের দেশের বিরোধী দলীয় নেত্রী নারী, স্পিকার নারী। আমাদের নারীর ক্ষমতায়ন এবং বৈষম্যতা দূর করে অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বঙ্গবন্ধু কন্যা যাতে শেখ হাসিনা যে চেষ্টা করে যাচ্ছেন, শেখ হাসিনার এই সফলতা কামনা করছি। শেখ হাসিনার হাত ধরেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, উন্নয়ন হচ্ছে। পরিশেষে বলতে চাই, যতদিন আছে শেখ হাসিনার হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। সকলকে শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক ধন্যবাদ আমাদের চেয়ারম্যান সাহেবকে। উনি ব্যস্ততার কারণে অন্য অনুষ্ঠানে যাচ্ছেন, তো সাথে সাথে আমরা যেখানেই ছিলাম সেখানেই আবার ফিরে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।
কথা শোন রে ভাই, তুই তুই আমাকে মুক্তি দে।
মুক্তি?
হ্যাঁ, আমি আমি মুক্তি পেতে চাই। তোকে তোকে আমি কথা দিচ্ছি ভাই, আমি আমি এখানে থেকে চলে যাব, আর কোনোদিন আমি তোর সামনে এসে দাঁড়াবো না।
তাই নাকি? তা কোথায় যাবে শুনি?
অনেক অনেক দূরে, যেখানে মানুষ মানুষকে ভালোবাসে, যেখানে মানুষের একটা পরিচয়, সে শুধু মানুষ।
না, মুক্তি তুমি পাবে না।
কেন কেন রে ভাই? আমি আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তবে কেন আমার আলো বাতাসের অন্ধকার ঘরে বন্দি করে রেখেছিস? কোন বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে তুই আমাকে পাগল করতে চাইছিস। ওই ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আমি যেন কেমন হয়ে যাই, আমার সবকিছু কেমন যেন গুলিয়ে যায়। দেখ দেখ না রে ভাই, তোর কদিন ধরে আমি ইঞ্জেকশন দেই না, আমি কেমন ভালো আছি।
না, তোমাকে আমি ভালো থাকতে দেব না। তুমি ভালো থাকলে আমার যে অনেক কিছু লোকসান হয়ে যাবে।
আমাকে কিছু তুই বলছিস ভাই?
আমি আর কি বলবো দাদা, ডাক্তারবাবু বলেছেন তোমার কঠিন অসুখ, তাই তোমার ইঞ্জেকশন না নিলে তুমি যে রোগ মুক্ত হতে পারবে না দাদা।
মিথ্যে কথা, মিথ্যে কথা। আমি বলছি আমার আমার শরীরে কোনো রোগ নেই। তুই আমাকে
মাথা গরম করো না দাদা, মাথা গরম করো না, তুমি একটু বুঝতে চেষ্টা করো। আমি তোমার ভাই, তুমি আমার একমাত্র রামচন্দ্র দাদা। লক্ষণ হয়ে আমি কি তোমার কোনো ক্ষতি করতে পারি দাদা?
বলি তো তুই
বৌদিকে আমি অকালে হারিয়েছি। ও বৌদি ছিল আমার দেবী প্রতিমা, আর সেই দেবী প্রতিমা বৌদি অ্যাক্সিডেন্টে মারা গেল। ও সেদিনের সেই দৃশ্যটা আমার চোখের সামনে এখনো ভেসে ওঠে। আজও আমি চোখের জল ফেলতে পারি না দাদা, আমি চোখের জল আমার বেরিয়ে আসে।
সত্যি তোর তুলনা হয় না রে ভাই।
দাদা, আমি
আমি এখন বেশ বুঝতে পারছি তোর বৌদি এক ছানি বলা যায়নি। তুই তুই তাকে ষড়যন্ত্র করে খুন করেছিস। হ্যাঁ হ্যাঁ, তুই খুন করেছিস, তুই খুনি, তুই খুনি, তুই খুনি।
বলো না, অমন করে বলো না দাদা, আমার এই ছোট্ট প্রাণে যে ব্যথা পাবে।
এখনো তুই অভিনয় করে মুখোশের আড়ালে নিজেকে লুকিয়ে রাখতে চাইছিস রে ভাই। তুই কি মানুষ?
মানুষ বই কি, আমি একেবারে খাঁটি মানুষ। হ্যাঁ,
হাসছে এখনো, এখনো কি তুই হাসতে পারছিস রে ভাই?
হাসবো না কেন শুনি দাদা? দাদা গো, আমি তো এই পৃথিবীতে হাসতেই জন্মেছি। তুমি নিজেকে বেশি বড় বুদ্ধিমান ভাবতে, কিন্তু এখন তুমি দেখতে পাচ্ছ বুদ্ধি দৌড়ে আমি তোমার চেয়ে শত গুণ দৌড়ে আছি। অতএব হাজার চেষ্টা করলেও তুমি আমাকে আর ধরতে পারবে না। তুমি এখন শুধু কাঁদবে আর আমি প্রাণ খুলে হাসবো।
ও আমি যদি তোর ওই আসল রূপটা আগে কোনোদিন বুঝতে পারতাম।
অনেক দেরি হয়ে গেছে দাদা, অতএব এখন আর আফসোস করে কোনো লাভ হবে না। ওই অন্ধকার ঘরে তোমাকে তিলে তিলে মরতে হবে। কিন্তু কিন্তু ভয় নেই দাদা, আমি উপযুক্ত মর্যাদা দিয়ে তোমাকে আমি সৎকারের ব্যবস্থা করবো।
না না।